সরাল ইমরান দুইশটা আয়াত আছে মায়া মোহাবত ভালোবাসা তৈরি করে দিয়েছি আটটা জিনিসের উপরে দুনিয়ায় আটটা জিনিসের মধ্যে মানুষ দুর্বল এর দিকে মানুষের ঝোঁক ভালোবাসা মহাব্বত আকর্ষণ বেশি চট্টগ্রামবাসী আপনি এবার নিজের সাথে মিলাবেন আপনার এই আটটা জিনিসের প্রতি ভালোবাসা আছে কিনা আর আয়াতের শেষ কথা আল্লাহ আমাদের কি জানাতে চেয়েছেন এক পৃথিবীর মানুষের ভালোবাসা আকর্ষণ আমি আল্লাহ তৈরি করে দিয়েছি তার স্ত্রীর প্রতি প্রতি সরে জোরে বলেন বিশ্বনবী জানিয়েছেন আমার কাছে তিনটা জিনিস ভালো লাগে পছন্দ হয় এক নাম্বারে সুগন্ধি দুই নাম্বারে নামাজ আর তিন নাম্বারে আমার নিজের স্ত্রী কার স্ত্রী এখানে যারা বসে আছি আমাদের কাছে ভালো লাগে কিন্তু নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা আ মানে নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা ভালো লাগে এই কারণে আজ বাংলাদেশে পরকীয়া প্রেম আমি আয়তের তাফসির পর দিকে তাফসির হাক্কা নিতে পেয়েছি কেউ যদি পরকিয়া প্রেমে লিপ্ত হয় কমপক্ষে দুনিয়া আখেরাত মিলে তার ছয়টা ক্ষতি হবে এখানে যদি থাকেন এই মুহূর্তে আপনার চরিত্র পাল্টাবেন এক নাম্বারে আপনার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে দুই নাম্বারে আপনার জীবনের এবাদত বন্দিগি কবুল হওয়া বন্ধ হয়ে যাবে তিন নাম্বারে মরণের সময় আপনি বেঈমান হয়ে মারা যাবেন ইমান পাবেন না যে বড় কঠিন কঠিন কথাগুলো বললাম এবার আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলেন তো পরকিয়া প্রেমে লিপ্ত আছেন কারা হাত তোলেন তো ও এ হাদিস বলা আমার মনে হয় এই সেলার জন্য না এ কুষ্টিয়ার জন্যে কার্যকর আলহামদুলিল্লাহ যাক ভালো এই এলাকায় পরকিয়া প্রেম নেই যদি না নিজের স্ত্রী বাদ দিয়ে স্ত্রীর সাথে হোক অন্যের মেয়ে লোকের সাথে যে লাইন আপনি লাগিয়েছেন কোন কারণে লাগান বলেন তো যে মেয়ে লোকের সাথে লাইন করলে ওর ভেতরে যা আছে আপনার স্ত্রীর ভেতরে তাই আছে এই কথা বলেন কেন নাকি জিনিসপত্র কম বেশি আছে সব পুরোপুরি ঠিক হ্যাঁ এখানে একটু ছোট্ট কথা বলা দরকার এখানে হাজারো স্বামী বসে আছে এই কারণে বলছি মেয়েরা আছে না সম্মানিত মা বোনেরা বাংলাদেশের পুরুষ মানুষের শরীর এমনি চলে না কলকাতা হারবার ইন্ডিয়া ইন্ডিয়া হারবার ছাড়া কথা বলছেন এখানে এদের যে এমনি না না বড় যদি কোনো পুরুষ মানুষ আপনার রেখে লাইন করে বুঝতে হবে শুধু ওই পুরুষের দোষ না আপনারও কিছু দোষ আছে আল্লাহর নবী জানিয়েছেন এই পৃথিবীতে যখন স্বামী বাড়িতে আসবে দুনিয়ায় যত কাজ থাক সব কাজ মেয়েদের জন্য নিষিদ্ধ স্বামীকে আগে হাসি মুখে সালাম দিয়ে তাকে সময় দেওয়া মেয়েদের জন্য বড় এবাদাত এইটা পারিবারিক জীবনে না থাকার কারণে স্ত্রীর পক্ষ থেকে রেসপেক্ট সম্মান এবং আদর্শ হাক যেটা পাওয়া দরকার অধিকাংশ পরিবারের স্বামী এটা পায় না এই লাইন করে এবারে একটু জোরে বলেন ঠিক তার মানে বোঝাচ্ছে এখানে লাইন মারা লোক আমাদের কাছেও ভালো লাগছে স্ত্রী তৈরি হওয়ার আগে যে চারটা বিষয় খেয়াল করা দরকার এখানে অধিকাংশ মানুষ করছি না লোকটা বসে আছে বিয়ে করার পরে দশ বছর পার হয়ে গেছে হয়তো এখন উনি বউ পাল্টাতে পারবে কিন্তু সন্তান হয়ে গেছে দুই তিনটা বলেন তো তারা তাদের মা পাল্টাতে পারবে আরো আসতে বলেন এই জন্য উনি সহ যত মানুষ এখানে আমরা আছি বিয়ে করার আগে অবশ্যই সন্তানের মা কে হবে তার গুণাগুন চারটা দেখে নেওয়া দরকার এক নম্বরে তার বংশ দেখতে হবে দুই নাম্বারে তার সৌন্দর্য তিন নাম্বারে তার সম্পদ চার নাম্বারে দেখা লাগবে আল্লাহ দিন দারিত্ব অথচ আজকে বাংলাদেশ সহ অধিকাংশ মুসলিম দেশে মুসলমানদের বিয়ে শুরু হয় হারাম কাজ দিয়ে মেয়ে দেখতে যাচ্ছে ছেলের দোলা ভাই আর বাবা যে বিয়ে করবে ছাড়া দোলা ভাই আর বাবার জন্য দেখা ওই মেয়েকে যায় যাচ্ছে আরো আসতে বলেন অনেক জায়গায় দেখা যায় দোলা ভাই আর বাবা মিলে দেখতে গেছে বাবার পছন্দ হয়ে গেছে ছেলে বাদ নিজেই বিয়ে করে ফেলেছে আর ওই মেয়েটা কবুল বলার আগে তো বাবার জন্যেও তা দোলা ভার জন্যেও তা ওই ছেলের জন্যেও তা কথা বলেন না কেন আপনি হারাম কাজ দিয়ে শুরু করলেন কোন কারণে এরপরে সন্তান জন্ম দেওয়ার সময় যেটা করা লাগে ওটা অধিকাংশ মানুষের আমার মনে হয় ওর দোয়াই জানা নেই রংপুরে এক মা ফেলে গিয়েছিলাম এক মরুব এসে বলছে হুজুর আসসালাম আলাইকুম চেহারা দেখে তো মনে হচ্ছে অনেক বয়স কি ছেলে আছে আপনার হ্যাঁ কয়টা নয়টা নয়টা ছেলে মেয়ে হয়ে গেছে দাদা বলে আগে ডাকলাম বললাম দাদা সন্তান জন্ম দেওয়ার সময় একটা দুয়া লাগে একটু বলেন দেখি বসো হুজুরো দুয়া এখনো পড়া হয়নি তো দোয়া এখনো পড়েননি নয়টা জন্ম দিয়েছেন আবার কবে পড়বেন অত চৈ দুয়ার ভেতরে মারাত্মক দুইটা কথা আল্লাহকে বলা হয় বিসমিল্লাহি আমি আল্লাহর নামে আরম্ভ করছি আজকের মাসের রাত আজকের এই সংসার আল্লাহুম্মা জান্নিবে না শয়তান ও জান্নিবে শয়তান মা রাযাকতানা আমি এবং আমার স্ত্রী দুইজনে শয়তান থেকে আল্লাহর আশ্রয় চাই এবং আমাদেরকে রিজিক হিসাবে আল্লাহ তুমি যা দেবে সন্তান আদি ও গুলো যেন শয়তান থেকে নিরাপদ থাকে মুক্ত থাকে এ দোয়াটা আপনি কি খেলা সুরা মনে করেন নবীজি নিজে শিখিয়েছেন এটা আজ আমাদের স্ত্রী গুলো যে চারটা গুণ দেখে বিয়ে করার দরকার ছিল প্রথম তিনটা হয়তো অনেকেই দেখে বংশ দেখে তার সৌন্দর্য দেখে তার সম্পদ দেখে চার নাম্বার যেটা না দেখলে হবেই না সেইটা আমার দেখার ভেতরে নেই এজন্য অধিকাংশ পরিবারে আজ জান্নাতের কাঙ্ক্ষিত সুখ নেই পরিবারগুলো গুলো আজ জাহান নামের অগ্নিকুণ্ডে মনে হচ্ছে অগ্নিকুণ্ড জ্বলছে জাহান নামের আগুন জ্বলছে এখানে একটা দোয়া শেখায় আমি স্বামী প্রত্যেকে স্বামী যারা আছেন তারা দোয়া করবেন রবানা হাবলনা মিন জিনা অ জরুরিয়া তিনা করতা মায়োনিও আলিল মতা কিনা ইমামা স্ত্রীর প্রতি মহব্বত ভালোবাসা আকর্ষণ

মফাসিন লিখেছেন আল্লাহ পাক যখন এই আয়াত দিয়ে মানুষকে ডাকেন বিশেষ করে ইমানদারকে তখন তার কুদরতি হাত এভাবে উসা করে ডাকেন ইয়া আল্লাযিনা আমানু জোরে বলেন সুবহানাল্লাহ ডাক দেন মায়া দিয়ে মহব্বত দিয়ে লা তুলহি কুমা মুআলুকুম ওয়ালা আওলাদুকুম হালাক হয়ে যেও না গাফেল হয়ে যেও না উদাসীন হয়ে যেও না ধ্বংস হয়ে যেও না তোমাদের সম্পদ আদি আর সন্তান আদির পেছনে পড়ে আমি আল্লাহর জিকির থেকে এখানে আং জিকিরিল্লা আই আন আমরিল্লা আল্লাহর আদেশ থেকে অমাইয়া হুমুল খসিরুল কোন মানুষ যদি কাজ করে স্ত্রী সন্তান সম্পদ এগুলোর পেছনে পড়ে আমার আল্লাহর আইনগুলো যদি ভুলে যায় আল্লাহ পাক বলেন ওই লোকটার জীবন ক্ষতিগ্রস্ত বলেন নাউজুবিল্লাহ এই আয়াতটার সাথে আমি বাংলাদেশ এবং বিশ্বের অন্যান্য মুসলিম অনেকগুলো দেশের সাথে মিলিয়ে মিল পাই না আমি রিমান্ডে যখন ছিলাম আমি নাম নিলাম না কি হিন্দু অফিসার আমারে উনি বলছিল আমি মিশন ওমানে ছিলাম দুই বছর ওখানে আমি ছিলাম যে হোটেলে খাবার খেতাম খুব ভালো করে মিলাবেন দুইটা বছর আমি ওই হোটেলে খাবার খাই ওদের ভাষা আমার আয়ত্ত হয়ে গেছে এই দুইটা বছরের ভেতরে দেখলাম ওই বাপ দোকানে যে খাবার দিয়ে যায় পানি দিয়ে যায় তরকারি দিয়ে যায় ওই ছেলেটা হচ্ছে দোকানদারের ছোট ছেলে দোকানদার বসে ক্যাশ কাউন্টারে বসে টাকা গুনতেছে আর ওই ছেলেটা সারা দিন ডিউটি করে ওই কাজ করে পানি দেয় তরকারি দেয় ভাত দেয় এভাবে করে ওনার একদিন জিজ্ঞাসা করলাম আপনার নিজের ছেলে আপনি এত বড় দোকানের মালিক এত টাকা পয়সা আপনার ছেলেটাকে ভালোভাবে লেখাপড়া করি একটা ভালো জায়গায় তুলে দিতে পারেন নি। ওনার ভাষা দিয়ে আমারে বসিয়েছে কণনের একটা আয়াত পুডে চরা তাকাবনের যদ্ধ নাম্বার নম্বর নাম্বরাইয়াত ইয়া আইয়হাল লাদিনি নামানু ইন্ নামিন আজ আজি কম আওলাধি কম ম আদৌবল লাকম ফাহাদারু আয়াত। আমি সহ এখানে যত মানুষ বসে আছি সবার জন্য ওই হিন্দু অফিসারের কথাটা মনের ভেতরে লাগবে আপনি ভালো করে শোনেন উনি আমার বলছিলেন ওই যে ওমানের ওই দোকানদার আমাকে বলছে আপনি কোন দেশে বাড়ি আমি জানি না আপনি সাতিতে কি আমি তাও জানি না কোরআনের যে আয়াত পড়লাম আপনি কি বুঝেছেন ও হিন্দু বেটা ওর কোরআনের অনেকগুলো আয়াত দেখলাম ওর মুখস্থ আছে আমি তো নিজে হাফেজ ও যে সমস্ত আয়াত গুলো বলছিল আমি থ হয়ে গেছি রিমান্ডে কি বলে হিন্দু মানুষ আমার তো মনে হয় যতগুলো আয়াত আমার সামনে এই দশ দিন রিমান্ডে পড়েছে ওর প্রায় দুই তিন পাড়া করান মুখস্থ হয়ে আস আমার বলছে হুজুর এই দুয়াটা এই আয়াতটা যখন পড়েছে সোরা তাগাবনের বনের চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত আমার শোনালো আমি তো বাংলায় পড়েছি আমি বুঝে ফেলেছি উনি আমার কি বলতে চাই দোকানদার আমাকে বলতে চেয়েছে হে আল্লাহর বান্দা আল্লাহ পাক আমাকে কোরআনে কারিমে জানিয়েছে অবশ্যই তোমাদের স্ত্রী তোমাদের সন্তান তোমাদের মাঝে মাঝে তোমাদের জন্য শত্রু হয়ে দাঁড়াবে সুতরাং তাদের সম্পর্কে সতর্ক থাকবা এটা আমার সন্তানের প্রতি আমার কিছু দায়িত্ব আছে একে জন্ম দেওয়ার পরে আমি এর একটা সুন্দর নাম রেখেছি আহমেদ আহমেদ কি নাম নাম এর রেখেছি দুই পারি আমি শিক্ষা দিয়েছি হ্যাঁ ইসলাম মানতে গিয়ে যতটুকু দিন জানা লাগে ও জানে তিন নাম্বার ওর একটা কর্মজীবন তৈরি করে দেওয়া দরকার হালাল আমার যতটুকু সমর্থ ছিল আমি তৈরি করে দিয়েছি তাই বলে তো আমি ওর জন্যে ঘোষ দিয়ে বড় জায়গায় চাকরি দিয়ে আমার করতে পারি না এরকম বাবা দেশে নেই নিজের সন্তানের যোগ্যতা নেই ওপরে এর পরে টাকা পয়সা দিয়ে এমন জায়গায় বসিয়েছে টাকা দিয়ে ঘোষ দিয়ে আমি বেশি বলে ফেললাম এই কথা বলেন না কেন এ বাবা কিন্তু জানে যে চেয়ারের যোগ্যতা আমার ছেলে নেই এরপরও ঘুষ দিয়ে ওই জায়গাটা তাকে বসিয়ে চেয়ার বসে আর আজে বাজে কাজে অবৈধ কাজে আঞ্জাম দিচ্ছে ওর নেই বলছে চার নাম্বার ওকে আমি একটা সৎ থেকে দেখে করেছি ওকে আমি একটা সৎ পাত্রি দেখে বিয়ে দিয়েছি নবি আমাকে চারটা দায়িত্ব দিয়েছিল আমি পঙ্খানো পঙ্খানো ভাবে আদায় করলাম আমি তো পারি না আপনি হিসাব করে মিলান তো বাংলাদেশের সাথে কি সমস্যা। কি কারণ এর চাইতে আবার কি কবরের নিচের ওয়াজ করবো স্ত্রীর গুনাগুন বললেও যদি আপনার সমস্যা হয় এ মাহফিল দিয়েছেন কেন আগামীতে মম্মতা গান দেবে বিশেষ করেন কিসের খেলা করার জন্য সমানিত ভাইরা আমরা যে আটটা গুণ বলার জন্য বসেছিলাম আমি আকারে এই কথা বলছিলাম এমনি কাশির থেকে নাকি বানিয়ে বানিয়ে বলছি অন্যান্য দেশের মুসলিমদের সন্তানাদি আর স্ত্রীর প্রতি যে দায়িত্ব কোরআন দিয়ে তারা যেভাবে বুঝেছে আমাদের ওইভাবে বোঝা সম্ভব হচ্ছে না আমরা আকর্ষণীয় মনে করে তাদের কারণে আজ আখেরা ধ্বংস করে ফেলছি আল্লাহ আমাদেরকে সোরা আল ইমরানের চোদ্দ নম্বর আয়টা বোঝার তাও দিন না আমরা প্রশাসন এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল দেশে যারা দায়িত্ব আছে তাদের প্রতি শ্রদ্ধাশীল এজন্য কি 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 কারণে আপনি বন্ধ করে দিলেন আমি জানি না আমি তো আর আবু সোহেল দেখি নাই আমার তো মনে হয় কোরআনে কারিমের এই হেদায়েতমূলক কথাগুলো যারা বলতে দেয় না আবু জেহেল যদি দেখতে চান ওই মানুষগুলোকে দেখে নেবে এরা মারা গেলে এদের জানাজা দেওয়া খবরে দেওয়া বেকার হবে আল্লাহ আমিন রব্বানা সালামনা ফসানা ওয়াইল্লাম তাগফিরলানা অতার হন্না কোনান নামিনাল খসিরিন আরব্বলা মি বড় আশা নিয়ে কারিন প্রচার করার জন্য সেই কুষ্টিয়া থেকে চট্টগ্রাম পর্যন্ত এসেছিলাম তাফসির আকারে তাফসিরুল করান মাহফিলে কথা বলার চেষ্টা চালাচ্ছিলাম যতটুকুই বলেছি আমাদেরকে তুমি মেনে চলার তৌফিক ফিক দাও এমা মাহফিলের আজ আয়োজন যারা করেছে শোনার জন্য যারা এসেছে মূল কথাগুলো আমরা বলতেও পারলাম না যতটুকুই বলেছি আমাদের জীবনে আমল করা তাও ফির দাও আগামী তেই মা ফিলটা করানের প্রসারের জন্য আরো বিশাল আকারে মঞ্জুর করি না যারা এ কোরআনের প্রসারের সাথে জড়িত তাদেরকে হেদায়ত নসিব করো যারা না বুঝে বন্ধ করে দিল তাদেরকে হেদায়ত নসিব করো এলাকায় মাটির নিচে যত মানুষ কবরে আছে এদেরকে মাফ করে দাও যখনই মরণ আসবে একবার হলেও যেন পড়তে পারি লাহ মোহাম্মদ রসুল